শেখ মুজিবুল হক, শেখ মুজিবুল হক। 31 বছর ধরে আছি। আমি সবচেয়ে পুরনো নিবাসী। আমি নিজে এসেছি খবর পেয়ে। আমার বোনকে বলেছি, আমার বড় বোনকে বলেছি, সে নিয়ে আসলো, সে এনে দিয়ে গেল। ইন্ডিপেন্ডেন্টলি থাকতে পারি, স্বাধীনতা। আমি 31 বছর ধরে এখানে আছি এবং খুবই ভালো আছি এবং থাকতে আমার খুবই ভালো লাগে। এই যে এখন পেঁয়াজু খাবো, ওই যে আনছে বোধহয় পেঁয়াজু, দাও একটু খাই, মন ভরে খাই। ঢেলে দাও না, ঢেলে দেবে না? আমি খুব ভোজন প্রিয় মানুষ। তিনটা মেয়ে একটা ছেলে, সবাই চাকরি করে এখন। ছেলে রবিতে চাকরি করে, ধানমন্ডি শঙ্করে। দেখো আমি তো মানুষ, মোরগ মুরগি না। তো আমার ছেলে তো ভালো আছে, আমি তো জানি আমার ছেলে ভালো আছে, ব্যাস ওসব নিয়ে আমি চিন্তা করি না। আমার সবসময় মনে হয়েছে বৃদ্ধাশ্রমে যেতে পারলে ভালো হয়, এই কথাটা সবসময় মনে হয়েছে। কেউ আমাকে বিরক্ত করবে না, কেউ আমাকে উঠতে বলবে না, কেউ আমাকে বলবে না যে ওই যে কাজের মেয়ে তো চলে যাবে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
ফ্যামিলি নিজের ইচ্ছা ও ফ্যামিলি ইচ্ছা, দুইটাই দুজনের ইয়েতে, দুজনের সম্মতিতে আসছি। একলা তো আর পারা সম্ভব না। আমি আর এতদিন আসি এখানে, ওরা যদি না আমার আসে টাকা টাকা পেমেন্ট না করে, পেনশন না উঠে যেতে, আমি কীভাবে থাকবো এখানে? এটা কম্প্রোমাইজ করে থাকতে হয়। ওই যে না, তখন আমি যখন আসি তখন ছেলে বিয়ে করে, এখন তো ছেলে এক বছর বিয়ে করছে। তখন তো বিয়েটার সাথে আগে যখন ছিলাম ওদের সঙ্গে তখন সম্ভব ছিল, এখন তো আর সম্ভব না। ওয়াইফও চাকরি করে, ছেলেও চাকরি করে ব্র্যাক ইউনিভার্সিটিতে, এখন কী করে আর ওদের সঙ্গে থাকি, আমাকে দেখাশোনা করতে পারবে না। এটা তো আমি জানতাম না বাংলাদেশে এটা আছে। এখানে দেওয়া হয়েছে, এখানে এরা টেক কেয়ার করবে, এরা কেয়ার গিভার দিবে, এরা খাওয়া দাওয়া সব এখানে দিবে, এরা টাকা দিবে এবং খাওয়া দাওয়া দিবে, ভাড়া দিবে, এই আর কি। এখানে এটা ভাড়া হলো 20,000 টাকা, খাওয়া 3,000 টাকা, খুবই বেশি না বর্তমান যুগে, এই আর কি। এইভাবে চলতেছে, খারাপ না তো। বাসায় তো এই টাকা দিয়ে চলতে পারবো না। আমার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে কানাডার নাগরিক, সে কানাডার নাগরিক। 2008 সালে সে কানাডা, 23শে আগস্ট কানাডা চলে গেছে। তারপর এখন নাগরিকত্ব আছে ওখানে। আমার জন্য ভিসা পাঠাইছে, আমি যাইনি, আমার ভিসা মেয়াদ চলে গেছে। ওটা খুব ঠান্ডা দেশ, ওটা -20-25 চলে ওইসব দেশে। আমার আর ওইসব দেশের লোকরা আমাদেরকে তো এখানে যেরকম এরা কথা বলতে পারি, এটা আপনি এসে কথা বলতে, ওখানে কার সঙ্গে কথা বলবো? ওটা খুব টাফ জায়গা ওগুলা। এসব কানাডা ট্যানাডা আর আমেরিকা এগুলো খুব টাফ জায়গা আমাদের জন্য, বাঙালিদের জন্য। যদি আমরা ব্লু ব্লাড হইতাম, ফিলিপাইন টিলিপাইন সিঙ্গাপুর টিঙ্গাপুর হইতাম, তাও ওদের সঙ্গে কিছুটা অ্যাডজাস্ট করতে পারতাম। আমরা তো অ্যাডজাস্টই করতে পারবো না। আমাদের এই রুম, এই ফেস ওদের সঙ্গে, এই স্কিন ওদের সঙ্গে অ্যাডজাস্ট হয় না। আমি জানি তো এই বিদেশের অবস্থা। ছেলে তো আজকে কালকে আসবে, এই ইয়েতে এদের টাকা দিয়ে গেল না, এদের টাকা দিয়ে গেল, তারপর আমার কি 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 জানি সব কিছু কিনে দিয়ে গেল। তো আমার এই যে মোবাইল কিনে গেল, নতুন মোবাইল, মোবাইল আমি চার্জ দিতে পারতেছি না, মোবাইল কিনে দিয়ে গেছে, তারপরে এগুলি সব কিনে দিয়ে গেছে, তো ছেলে কিনে দিয়ে গেছে। আমি তো কিছু বাইরে দিই না। যায় দিন তো ভালো, আসে দিন খারাপ, ডেজ are coming very, দিন খারাপ। এখন কি তখন কি করোনা দেখছিলাম জীবনে, কি সুন্দর বেড়াইছি, খাইছি, ঘুরছি, কত বাসায় গেছি, কত রুম ইয়ে করছি। এখন করোনাতে কেউ আসেও নাই, কেউ যায়ও না কার বাসায়। কত হার্ড লাইফ করোনা, তারপরে ডেঙ্গু, সো হার্ড লাইফ। এখন কি আর ওদিন আছে? এটার লক্ষণটা হলো খারাপ, এটার লক্ষণটা হলো আর সুখ নেই, আর শান্তি নেই। আগামী প্রজন্ম যে কীভাবে বাঁচবে, কীভাবে কী করবে, এটা ওরাই জানে, আমরা জানি না, আর আল্লাহ জানে। এই বুয়েটে প্রশ্ন করছিল তোমার প্রিয় ব্যক্তিত্বকে, বড় ছেলেকে বুয়েটে প্রশ্ন করছে, বলছে আমার বাবা। আমি এটা আশ্চর্য হয়ে গেছি, ছেলে বলছে ছেলের বাবা, মারে বলে নাই, সাধারণত ছেলেরা মারে বলে, ছেলে আমাকে বলছে। সে ছেলে এখন আমাকে ডিটেলস থাকতেছে না, আমার থেকে দূরে থাকতেছে না, বছর পর বছর পর সে দূরে থাকতেছে না, কোথায় বাবা রইল? দিন এইভাবে যাবে, এইভাবে দিন আসবে। আমি তো কথা মনেই রাখতে পারি না। আমার মেমোরি এখন অনেক উইক। 73 এই যে 73 বছর বয়সে এখন কতটুকু মন থাকে। এখন দিন যুগ অন্যরকম হয়ে গেছে, লাইফ এখন খুব অন্যরকম হয়েছে, কে মানে সব আল্লাহর হাতে।
আমি এখানে ৪.৫ বছর আছি। আর বাসা আমার, আমি একলা আমার বাসায় আমি থাকি। এখানে থেরাপি দিতে আসি, এখানেও থাকি। ধরো এখানে ২০ দিন থাকলাম, বাসায় ১০ দিন থাকলাম, এরকমভাবে থাকি। তো এখানে খারাপ লাগে না। বাসায় ধরো একা, তবুও আর কি ভাই বোন, ভাই বোন মানে পাশাপাশি একটা বোন থাকে, ওনার বাসায় যাই, উনিও একলা থাকে, ওনার ছেলেমেয়েরাও বাইরে কেউ নাই। তবু আমি মাঝে মধ্যে ওনার সাথে ঈদ করতাম আগে। কিন্তু ইদানিং এখানে ৪.৫ বছর আগে রুমটা নেওয়াতে আমি এখানে ঈদ করা একটু পছন্দ করি, যে সবার সাথে একটু কলিগ টলিগ আছে, অনেক মানুষ আছে, এমনি যেমনই হোক তাদের সাথে আমি একটু মিশি। এখানে আসার কারণটা হচ্ছে কি, আমি থেরাপি দিতে আসতাম এখানে। আমি লাইফ লং মেম্বার, এটা আমাদেরই রেজিস্ট্রেশন, সমাজ কল্যাণের রেজিস্ট্রেশন। তুমি বোধহয় আমার কার্ডটা পাইছো নাকি না পেলে নিয়ে যাও। তা আমার সচিব বললো কি যে, আপা আপনি যখন লাইফ লং মেম্বার থেরাপি দিতে আপনি এখানে একটা রুম নিয়ে নেন। তখন আমি রুমটা নিলাম, নেওয়ার পর আমি বেশ ২ বছর খুব লাভই হয়েছে আমার থেরাপি দিয়ে। তারপরে আমি ভাবলাম রুমটার প্রতি একটা মায়া পড়ে গেল যে থাক, রুমটা ছাড়বো না, এখানে আসলে কলিগদের সাথে গল্প টল্প করি, বেশ ভালোই লাগে। কলিগরা আসে টাসে গল্প টল্প করি, ভালোই লাগে। যে আমি যে ছেলে মেয়েদের এত মানে মানে আমার হাজব্যান্ড মারা গেছে যখন বাচ্চারা ছোট ছিল, আমার একটু দেরিতে বাচ্চা হয়েছিল, কিন্তু আমি যে এত কষ্ট করে মানুষ করলাম এবং এতটা স্যাক্রিফাইস করলাম, যাই হোক চাকরিটা কোনো মতে করে গেছি, লাস্টে প্রমোশনও হয়েছে, কিন্তু সেই কষ্টটার জন্য যে ওরা যে চলে গেল আজকে ২০ বছর বিয়ের পরপরই। বড় মেয়ের বিয়ে অবশ্য ওখানেই হয়েছে, দেশের বাইরে, আমার বোনের ছেলে, আপন বোনের ছেলে, ওটা ব্যাংকার ছিল দুবাইতে। সে বলছে আমি দুবাইতে থাকবো না, আপনি ওরা অনার্স পরীক্ষাটা দিয়ে পাঠিয়ে দেন, ঢাকা ইউনিভার্সিটি তো আইআর।
আইআর থেকে এটা পরীক্ষাটা দিয়ে পাঠিয়ে দেন, আর আমি পরে কানাডা চলে যাব। <clears throat> পরে কানাডা চলে গেছে। আর ছোটো জামাই বললো যে আমি তো স্কলারশিপে চলে যাচ্ছি, আমাকে তো এখন তাড়াহুড়া করে বিয়ে করতে হবে, আপনারা রাজি থাকলে বলেন, নাহলে আমি কিন্তু আর থাকবো না। তো দেখলাম আমার মেয়ে সেটাতেই রাজি, কিন্তু সে যে তার বন্ধুদের সাথে কারোরে করবে যেটা আমার ইচ্ছা ছিল সেটা সে করে নাই। সেটা করলে হয়তো আমার কাছে কয়েক বছর থাকতো। তো ও পরীক্ষা দিয়ে 7 দিনের মাথায় ও প্লেনে উঠছে। ওই ছেলে বলছে আন্টি আমার আর দেরি করার সময় নেই, তো চলে গেছে। যখন ছেলেমেয়েরা ছিল সে ঈদের আনন্দটা ভুলার নয়। আমি বললাম না, আমি মেয়ের বান্ধবীদের বাসায় চলে যেতাম এবং মেয়ের বান্ধবীরা না আমাকে এত পছন্দ করতো, ওরা খালি ওর মাদের বলতো আম্মা আন্টি কিন্তু অনেক কেয়ারিং, মানে এই কথাটা বলতো যে আঙ্কেল বাইচা নাই কিন্তু আন্টি কিন্তু অনেক কেয়ারিং। আমি না ওদের বাসায় চলে যেতাম ঈদের দিন, কাছাকাছি যারা ইন্দিরা রোডে আশেপাশে থাকতো স্কুলে থাকার সময় আমি ওদের সাথে চলে যেতাম, মানে এত সোশ্যাল ছিলাম। আবার ওর বান্ধবীরা আমার বাসায় আসতো, মানে সবসময় ঈদের সময় সবসময় আসতো, ওদের দাওয়াত করতাম। <clears throat> মানে ওদের সাথে যখন ছিলাম খুব আনন্দ ঘন পরিবেশে। তারপরে ওরা যখন ইউনিভার্সিটিতে উঠলো, হোস্টেলে চলে গেল দুইজনই। বুয়েটের হোস্টেল তো সহজেই পেয়ে গেছি, ঢাকা ইউনিভার্সিটি একটু ঝামেলা হয়েছে, ওইটাও পাইছি। ওরা তখন ঈদের মধ্যে আসতো খালি। এখানে আসার আগে আমি একলাই ওখানে ঈদ করছি। মেয়েরা তো গেছে আজকে 19 বছর আগে, আর আমি তো 4.5 বছর এখানে। এক রুম থেকে আরেক রুমে যাই, এই চা খাইতেছি, একসাথে চা খেলাম, সব কিছু করলাম। তুমি তো দেখলাই আমার পাশে চায়ের কাপ ছিল, চা খেলাম, মানে একরকম ভালোই লাগে। বৃদ্ধাশ্রমে ঈদ করাটা তো এত খারাপ লাগে না।